ইমন শুরু করেন, তামিম ভিত গড়েন, কিংবা তামিম শুরু করেন, ইমন শেষ করেন। বর্তমানে টি-20 দল কাটাচ্ছে দারুণ সময়, আর তার অন্যতম কারণ ইমন তামিম জুটি। তবে কি বাংলাদেশের ইতিহাসে সেরা টি-20 ওপেনিং জুটি হতে যাচ্ছে তারাই? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনা। বাংলাদেশ ক্রিকেটে ওপেনারদের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ, তবে প্রশ্নবিদ্ধ। তবে সম্প্রতি এক নতুন জুটি উজ্জ্বল হয়ে উঠেছে, তারা তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। এ যেমন গতকালও 40 বলে 54 রান করে তানজিদ তামিম তার ক্যারিয়ারের ষষ্ঠ টি-20 50 সম্পূর্ণ করেছেন। এটি প্রমাণ করছে তরুণ এই ব্যাটারের মধ্যে শুধু তীক্ষ্ণ হিটিং ক্ষমতা নয়, বরং ধারাবাহিকতা ও ম্যাচ নিয়ন্ত্রণ করার ক্ষমতাও আছে। অন্যদিকে পারভেজ হোসেন ইমন এই বছরের শুরু থেকে দারুণ ফর্মে আছেন। ইতিমধ্যেই তিনি মেরেছেন 22টি ছক্কা, যা বাংলাদেশি ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। শুধু তাই নয়, তানজিদ ইমনের ফর্ম দেখলে বোঝা যায় দুজনে একে অপরের সঙ্গে মিলিয়ে খেলতে পারছেন। প্রতিদিন কেউ না কেউ ভালো শুরু এনে দিচ্ছেন, ফলে মিডল ও লোয়ার অর্ডারের ব্যাটারদের চাপ কমছে। এই জুটি আগের ওপেনারদের সঙ্গে তুলনা করলে আরও স্পষ্ট হয়। এর আগে বাংলাদেশের ওপেনিং দায়িত্বে ছিল এমন ব্যাটার যারা পাওয়ার হিটিং করতে পারতেন, আবার কেউ কেউ দীর্ঘ ইনিংস খেলতেন, যেমন বর্তমান অধিনায়ক লিটন দাস এবং সৌম্য সরকার। তবে তাদের ধারাবাহিকতা সীমিত ছিল। আর তানজিদ ইমন জুটির ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের খেলার ধরন সমন্বিত, একজন প্রয়োজন মতো দ্রুত স্কোর করতে পারেন, অন্যজন ইনিংস স্থির রেখে টিমকে সঠিক পথে নিয়ে যেতে পারেন। তবে দুজনেই দুই রোলে পারদর্শী। তাদের ক্যারিয়ার এখনও শুরুতেই, কিন্তু যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন তবে তারা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে সফল টি-20 ওপেনিং জুটি হিসেবে স্বীকৃতি পাবেন তা অনেকটাই নিশ্চিত।